বন্ধুরা, আমরা প্রথমে ভালো দামি খেজুর নেব, তারপরে অরিজিনাল তাল রসের থেকে যে তাল মিশ্রি তৈরি হয় এটা আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। তারপরে আপনাদেরকে দেখালাম দেশি পেঁয়াজ, এলজি পেঁয়াজ চলবে না, দেশি পেঁয়াজ। আপনারা পেঁয়াজটা ভালো করে সিলায় নেবেন। এই পেঁয়াজটা দেশি দেখেন, ভালো করে দেখেন, দেশি, একদম দেশি হতে হবে। এটা আপনারা সিলায় ধুয়ে নেবেন বন্ধুরা। তারপরে আপনাদের ন্যাচারাল দেশি মুরগির ডিম নেবেন। মুরগির ডিম, দেশি মুরগির ডিম নিতে হবে, কোনো হাইব্রিড ডিম চলবে না অথবা ফার্মের ডিম চলবে না। তারপরে আপনারা নেবেন ঘি, অরিজিনাল গাওয়া ঘি, গাওয়া ঘি নিতে হবে। তারপরে আপনারা অরিজিনাল মধু নেবেন, ন্যাচারাল মধু। তারপরে আপনারা নেবেন মকার দশ। এই মকার দশ আপনারা সবাই চিনবেন, অনেকে বলে কামশক্তি সেন্দুর, অনেকে মকার দশ বলা হয়। তো বন্ধুরা, এগুলো কি করবেন, আপনাকে প্রথমে একটা জিনিস সহজে বুঝাই দেব। ডিম, আপনারা ডিমের ওজনে সব কিছু নিয়ে নেবেন। ডিম যদি আপনি এক কেজি নেন তাহলে সবগুলোকে এক কেজি করে নেবেন। আপনি ডিম যদি পাঁচ কেজি নেন পাঁচ কেজি সম পরিমাণ নেবেন। ডিম যদি আপনারা দশটা নেন দশটার সমান পরিমাণ নেবে হবে, অর্থাৎ দশটা ডিম নিলে দশটা ডিমের যতটুকু হয় অতটুকু পরিমাণ আপনারা নেবেন। এখানে পেঁয়াজটা ভালো করে পেশে রস তৈরি করতে হবে। এই পেঁয়াজের রস তৈরি করতে হবে আপনাকে। পেঁয়াজের যে রসটা আছে ভালো করে বেটে হাত দিয়ে চিপে চিপে রসটা বার করে নিতে হবে। আমরা কিভাবে নেব জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর খেজুরটা ভালো করে বেটে নেবেন। তো অবশ্যই বন্ধুরা দেখুন আমরা কিভাবে জিনিসগুলো তৈরি করি। বন্ধুরা, আমি এখন এই পেঁয়াজের রসটা তৈরি করে নিলাম। এটা হচ্ছে পেঁয়াজের রস। পেঁয়াজের রসটা তৈরি করতে আপনারা পেঁয়াজটা ভালো করে বেটে বেটে ভালো করে চিপে নেবেন, শুকনো হয়ে যাবে ছালগুলো, পর ফেলাই দেবেন। আমরা দেশি ডিমগুলো ভেঙে নিয়েছি। তো এখন আমরা এখানে যে ডিমগুলো দেখতেছেন, দেশি মুরগির ডিম, আপনারা কি করবেন, আমি এগুলো সম্পূর্ণ নিয়েছি সুন্দর করে মেপে। আমরা এখানে ডিম দিয়েছি তেরোটা ডিমের তৈরি করব। এখন ডিমগুলো আমরা পেঁয়াজের রসের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি করা হয় এবং এটা জাল করে কিভাবে তৈরি করব। তারপরে এখানে আরেকটি জিনিস আপনারা দিবেন, সেটা হচ্ছে এই যে মকার দশটা। ভালো করে আপনারা একটু মধু দিয়ে ভালো করে এটা ভালো করে মিশমিশা করে নেবেন। নিয়ে এখানে যে আপনারা এটা আছে এই পেঁয়াজের পানি অথবা এই পানিটা দিবেন, দিয়ে ভালো করে এটা পরিষ্কার করে আপনারা ওখানে মিক্স করে দেবেন। এই জায়গায় সুন্দর হয়ে যাবে, অথবা যে কোনোভাবে আপনারা এটার মধ্যে মিক্স করে দেবেন সুন্দর করে। এটা হচ্ছে মকার দোষ। এই মকার দোষটা খুবই কার্যকারিতা, প্রতিটা জিনিসের কার্যকারিতা রয়েছে। আপনারা এটা খাবেন, এটা ইনশাল্লাহ এটা এমন একটি শক্তিশালী ঔষধ, যৌনশক্তি যাদের একবারে নষ্ট হয়ে গেছে, যাদের বউ থাকে না, সংসার করতে চায় না, এটা খেলে আপনারা আবার নতুন করে বিয়ে করার আগ্রহ জাগবে। একটা বউ আপনার ইনশাল্লাহ হবে না, আরও দুই চারটা বউ লাগবে। এটা আপনার সব শূন্য ভালো করে মিক্স করে নেব। এটা আবার আরও একটু পানি দিয়ে নেই। এটা যত মিক্স করবেন তত লাল হয়ে যাবে। এটা দাঁড়া দাঁড়া থাকে, আপনাদেরকে দেখাইছি মোকার দশটা কীভাবে দিতে হয়। আমরা এটা সম্পূর্ণ পরবর্তীতে এটা মিক্স করে দিয়ে দেবো সম্পূর্ণটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় আপনারা যে খেজুরটা আপনাদেরকে দেখাইছিলাম সেই খেজুরটা এখানে দিয়ে দিলাম। ভালো করে বেটে নেবেন। তারপরে যে তালমিশ্রি যেটা আছে, এই তালমিশ্রিটা এখানে দিয়ে দেবেন। তালমিশ্রি আপনারা গুঁড়ো করতেও পারেন, অথবা এখানে আগুনে জাল হলে আপাতত গলে যাবে, আপনারা সুন্দরভাবে দিয়ে দেবেন। তারপরে আমরা এখানে কি দেব, এখানে সহজ ভাই, এটা খুব সহজ, এটা তৈরি করাটা হচ্ছে বিন ব্যাপার। আমরা ঘি দেব, একদম গাওয়া ঘি, যেটা অরিজিনাল ঘি। এ দেখেন ঘিটা খুবই টেস্টি হবে। আপনারা সামান্য একটু নিয়ে যদি হাতে দেন, হাতটা উজ্জ্বলতা হবে, ত্বকটা মসৃণ হবে এবং খুব সুন্দর হবে। এই ঘিটার অনেক ভালো গাওয়া ঘি তো, খুব সুন্দর ঘি। তবে অবশ্যই আপনারা ঘিটি ভালো নিতে হবে। তারপরে কি করবেন, এই মধুটা আপনারা হওয়ার আগে আগে দিয়ে দেবেন। এখন না দেখাবো আপনাদেরকে কিভাবে দিতে হয়। বন্ধুরা, এটা মিক্স করতে থাকবেন। যখন ডিমগুলো মিক্স হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এটা আগুনে নিয়ে জাল করতে হবে। জাল করতে করতে এটা এক পর এক সময় ভালো একটা হালুয়া সিস্টেমে এসে যাবে, তৈরি হয়ে যাবে, একদম গাঢ় হয়ে যাবে, অর্থাৎ ভারী হয়ে যাবে। তখন আপনারা চুলা বা উঠান থেকে নামায়া এটা একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে বয়মজাত করবেন। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে তৈরি করব। এটা যাদের একবারেই দুর্বলতা, অর্থাৎ শরীর দুর্বল, যাদের যৌনশক্তি একবারে হারে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে বা আছে কিন্তু কাম হচ্ছে না, দ্রুত বীর্য আউট হয়ে যাচ্ছে, আপনার স্ত্রীর কাছে গেলে আপনার সময় দিতে পারতেছেন না, অথবা আপনার একবারে রুচি নষ্ট হয়ে গেছে, এই রুচিটাকে ফিরিয়ে আনার জন্য বা এটা এমন একটি পাওয়ার, শক্তিশালী পাওয়ারফুল হালুয়া। এটার মধ্যে এত যে পাওয়ার, যারা খেতে চান তারা একটা ডোজ খেয়ে দেখবেন, শরীর শীতকালের মধ্যে আপনার শরীরটা ঘেমে যাবে, এমন মনে হয় যে আপনার শরীরে কোনো ঠান্ডায় লাগবে না, এরকম এটার শক্তি। তবে এটা তৈরি করাটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন কিভাবে তৈরি করা হয়। তবে ইনশাল্লাহ এটার অনেক গুণাগুণ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা।
আল্লাহ সর্বশক্তিমান। দেখেন বন্ধুরা, এটা কিভাবে আমরা তৈরি করব এটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এখান থেকে সম্পূর্ণ ন্যাচারালভাবে তৈরি করা হয়, একেবারে লাকড়ির আগুন আমরা এটা তৈরি করব। এটা স্বাদ অমৃত, যেমন খেলে মনে হয় যে আমি এটা কি জিনিস খাইলাম, এটার এত স্বাদ কেন? তাই বলে খুবই সুস্বাদু লাগলে আপনারা বেশি করে খাবেন না, তাহলে বেশি গরম হয়ে যাবে শরীর, তাছাড়া মাথা ধরা শুরু হয়ে যাবে। এই জন্য এটা খাওয়ার নিয়ম। এটা হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই জানাবো কতটুকু পরিমাণ খেতে হবে। আর এটা আপনারা ঘনত্ব সব সময় হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, করতে থাকবেন অনবরত, অর্থাৎ এখান থেকে চামচ সরাবেন না, আপনারা এইভাবে নাড়তে থাকবেন। অর্থাৎ যেমন খেজুরের গুড় তৈরি করে এইভাবে আপনারা এরকম তৈরি করবেন, ঠিক ওইভাবেই তৈরি করবেন যেমন খেজুরের গুড় তৈরি করে। নাড়তে নাড়তে যখন ভারী হয়ে যাবে তখন আপনারা এটা নামাবো, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আসলেই এটা এমন জোরশক্তির কাজ করে, পুরুষের যে এত পাওয়ার এত বৃদ্ধি করে, আর যে মা বোনদের পাওয়ার একবারে কমে গেছে, দেখা যাচ্ছে যে তাদের নর্মালিটি, স্বামীর প্রতি চাহিদা নাই, তারা যদি এটা খায় ইনশাআল্লাহ তার স্বামীর প্রতি চাহিদা আসবে, শরীরের উজ্জ্বলতা ফিরে আসবে, স্কিন ভালো থাকবে। আর পুরুষের মহিলাদের একই ক্ষেত্রে এটা দুইজনের, এটা হচ্ছে প্লাস পয়েন্ট প্লাস দুইজনকারে কাজ করে, নেগেটিভ পজিটিভ নাই, এটা দুইটাই সমান কাজ করে। তাই বন্ধুরা, আমি এটা কিভাবে তৈরি করতেছি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা যে কোনো ঔষধ বুঝে শুনে খাবেন। এটা যাদের উচ্চ রক্তচাপ অথবা ডায়াবেটিস রোগীরা খাইতে পারেন, যদি তাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে তাহলে খেতে পারবেন। তো বন্ধুরা, এটা যৌন উত্তেজনা দ্বিগুণ করে। এটা শীতকালে যদি সেবন করেন তাহলে মনে করবেন যে আমার শরীরে মনে হয় শীত লাগতেছে না, এরকম এরকম একটি পাওয়ারফুল হালুয়া। আর এটা যদি মাঝে মাঝে আপনারা তৈরি করে খেতে পারেন, তবে ইনশাআল্লাহ বছরে একবার করে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার পরিপূর্ণ শরীরের যে কোনো ঘাটতিটা পূরণ হয়ে যাবে, আপনার পরিপূর্ণ যৌনশক্তি বৃদ্ধি করবে। আপনারা অবশ্যই এটি সেবন করবেন। আপনার বর্তমান জিনিসগুলো হচ্ছে ভেজাল, এই জন্য বলি যে আপনারা ন্যাচারালটা সংগ্রহ করবেন। অরিজিনাল খাঁটি ঘি হতে হবে, অরিজিনাল মধু হতে হবে, অরিজিনাল দেশি ডিম হতে হবে, অরিজিনাল আজুয়া খেজুর অথবা ভালো দামি খেজুর সংগ্রহ করতে হবে। আর তাল মিশ্রিটা অবশ্যই এক নম্বর হতে হবে, আর মোকাদ্দসটা অবশ্যই এক নম্বর হতে হবে। বন্ধুরা, এভাবে আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করে পেঁয়াজটা, দেশি পেঁয়াজ, যদি আপনি পাঁচ কেজি পেঁয়াজের রস দেন কোনো অসুবিধা নাই, আর পেঁয়াজের রসটা একটু বেশি করে পরিমাণে দিলেও কোনো অসুবিধা নাই, তখন কারণ পেঁয়াজের রসটা শুকায় যায়, এর মধ্যে যে শক্তিটা থাকে সেটা এর মধ্যে ভিতরে ঢুকে যায়। এই জন্য বলি যে আপনারা অবশ্যই পেঁয়াজের রস বেশি করে করলে কোনো সমস্যা হবে না, আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। এটি আপনার যৌনশক্তিকে অবশ্যই ফিরিয়ে নিয়ে আসবে। তিন চারবার মিলনের সহযোগিতা এবং সহজ উপায়ে শক্তি যোগাবে। আপনারা অবশ্যই এই হালুয়াটি অবশ্যই সেবন করবেন। তাছাড়া পুরাটা দেখবেন কিভাবে তৈরি করি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। বন্ধুরা, এটা দেখেন একটু লাল গাঢ় হয়ে গেছে। এরকম যখন গাঢ় হয়ে যাবে বা একটু ভারী হয়ে যাবে তখনই আপনারা মধুটা দিয়ে দিবেন। আমি এখানে পরিমাণ মতো মধু নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা মধুটা দিয়া জালটা খুব স্লো দিবেন, দিয়ে আস্তে আস্তে এটা আপনারা একটু ভারী করে নেবেন। বন্ধুরা, এই এটি এটা ছোটো বাচ্চাও খেতে পারে, শরীর দুর্বলতা থাকলে, যাদের শরীরে খুব দুর্বলতা আছে অল্প অল্প করে খেতে পারবে, সামান্য একটু করে। সকালে খালি একবেলা অথবা রাতে একবেলা খাওয়াবেন। আর যাদের যৌনশক্তি কমে গেছে, লিঙ্গ দাঁড়ায় না, আপনার যৌনশক্তিটা অনেক বেড়ে যাবে এবং টাইমিংটাও বেড়ে যাবে। আপনার যে গোপনীয় সমস্যাটা ভুগতেছেন, লজ্জায় বলতে পারেন না, এটা হচ্ছে সেই জিনিস যেটা খেলে আপনার সব কিছুই ইনশাল্লাহ ঠিক নিয়ে আসে। এটা শারীরিক গোপনীয় এবং শরীর দুর্বলতা আপনার আরও অনেক কাজ করে বন্ধুরা। পাওয়ারফুল হালুয়া, আপনারা এই পাওয়ারফুল হালুয়া মদকটা যদি একবার সেবন করতে পারেন, আপনার মন চাবে যে আমি বারবার এইরকম জিনিস খাই, কারণ এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো অসুবিধা হবে না। আপনারা সেবন করবেন কিভাবে? প্রতিদিন সকালে এক চামচ, রাতে দেড় থেকে দু চামচ যদি খেতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ বাইরে এটা পাওয়ারফুল হালুয়া, এটা খেলে চারটে বউ লাগবে, আপনারা অবশ্যই খাবেন। হ্যাঁ, আমি প্রতি মাসে দুইবার তিনবার করে তৈরি করি, অনেক ভাই আমার কাছ থেকে তৈরি করে নেয়, এজন্য তৈরি করে দেই। যদি আপনারা তৈরি করে নিতে চান নিতে পারবেন, অথবা নিজে তৈরি করে খেতে পারবেন, অথবা নিজেরাই খুব কষ্ট হবে আর কি। তারপরও আমি দোয়া করি আপনারা অবশ্যই তৈরি করে খাবেন।